হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা অসাধারণ প্লেসে। আসলে এই ধরনের টং দোকানে চা খাওয়ার এক্সপিরিয়েন্স আসলে মানে আমি হয়তো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি ওখানে, বাট আপনি আসলে নিজে বসে চা না খেয়ে এনজয় না করলে, আড্ডা না দিলে এই টঙের আড্ডার ফিলটা আসলে পাবেন না। চলেন যতটুকু আপনাদেরকে ফিল করাতে পারি ততটুকুই আপনাদেরকে ওখানে নিয়ে যাই, নিয়ে ফিলটা করাতে পারি কিনা দেখি। জাস্ট একটা দ্বীপের মতো, একটা নদীর মোহনায় একটা কর্নারে একটা টং দোকান। ঢুকলাম সেই টং দোকানে। বেসিক্যালি এটা কফি হাউস নাম দিছে, বাট এটা পুরোপুরি টং, ফ্লেভারটা পুরোপুরি টঙের। ঠিক এখান থেকেই যে একটা কাপল বসে আছে, তারা বসে এখানে এক কাপ চা খাবে, একটু টঙে আড্ডা দিবে নিজেরা ফ্যামিলি ম্যান। একটা অসাধারণ প্লেস, বাতাস চলতেছে চারিদিকে, ননস্টপ বাতাস, তার মধ্যে নদীর ঠিক কর্নারে মোহনায় বসে আছে, অসাধারণ। আসলে এই মানে টংটা এমন একটা জায়গাতে পুরো চারিদিকে দ্বীপের মতো, ঠিক মাঝখানে হচ্ছে একটা মনে হয় যেন লাইফ লাইন। সবাই ঘুরে ফিরে চারিদিকে বসে থাকে, এসেই বলে ভাই আমাকে এটা দেন ওটা দেন। এখানে ঝালমুড়ির ব্যবস্থাও আছে, পাশাপাশি টুকিটাকি ভাজা পোড়াও আছে। এই যেমন দেখেন, তারা টং দোকানের একেবারে জমিয়ে আড্ডা দেওয়ার জন্য এখানে আসে টং দোকানে। টং দোকানে এসে আড্ডা দিবে এবং সেই টং দোকানের আড্ডাটা একদম এনজয় করবে। এই যে দেখুন সব বন্ধুরা মিলে চলে আসছে, খাটিয়ার মতো এখানে আছে, ঠিক নদীর পাশে। আসলে বলে বোঝানো সম্ভব না, এত সুন্দর, এত সুন্দর জায়গাটা। আর এখানে খাবারের দামও খুব বেশি না, খুবই সিম্পল। এক কাপ লাল চায়ের দাম দশ টাকা, এক কাপ কফির দাম পঁচিশ থেকে তিরিশ টাকা, depends on your milk and sugar. এই যে দেখেন তিনজন বসে আছে, তাদের লাইফে কোনো মনে হয় এই যে এই যে এই টঙে এসে মনে হয় লাইফে কোনো আর টেনশন তাদের কাছে আর নাই, মানে তাদের জীবন থেকে টেনশন চলে গেছে, মানে যতক্ষণ আসে মনে হয় যেন হ্যাভেনে আছে, এরকম একটা পরিবেশ। এই যে তারা চলে আসছে, ছবি টবি তুলছে। এখানে নদীতে নৌকায় ঘুরেও ঘোরাঘুরিও করা যায়। ঠিক সূর্যাস্তের আগে আগে গিয়েছিলাম, তো বসে কম কমপ্লিটলি সূর্যাস্তটা সূর্যাস্তটা দেখে তারপর আসলাম ওখান থেকে। এই ইয়াং চ্যাম্পদের দেখে আসলে আমাদের একদম স্কুল জীবনের কথা মনে পড়ে যায়। মানে যখন ক্লাস নাইন টেনে পড়ি তখন এইসব জায়গাতে একটু বন্ধুরা মিলে ঘুরতে যাওয়া মানে একটা ফ্যান্টাসি লাইফের, একটা অসাধারণ ফ্যান্টাসি, মানে অনেক কিছু করে ফেলছি এরকম একটা, আসলেই ভোলার নয়, মানে স্মৃতিচারণ হয়ে গেল।
আসলে আমাদের মানে প্রত্যেকটা মানুষের লাইফেই মানে এমন একটা সময় আসে তাদের নিজস্ব একটা মানে ব্যাচ থাকে, যাদের সাথে বসে কফি খাওয়ার একটা বা চা খাওয়ার একটা, টং দোকানে বসে একটা আড্ডা দেওয়ার একটা ব্যাপারই থাকে আলাদা। এই মুরব্বীরা তাই করতেছে, তাদের এনজয়মেন্ট তারা করে নিচ্ছে।
চলেন যাওয়া যাক, আমরা তাহলে এবার ঘোরাঘুরি শেষ করে একটা চায়ের অর্ডার করি, চাটা নিয়ে বসে একটু আড্ডা দিই। এই ছেলেটার নাম হচ্ছে সাকিফ। সো ও আমাকে বেশ দারুণ করে একটা চা বানিয়ে দিয়েছে এবং চাটা আমি নিজেই নিয়ে গেছি, যদিও এরা সার্ভ করে এবং আপনি বসে থাকলে অর্ডার নিয়ে যায়, বাট আমি নিজে গিয়ে নিয়ে আসছি। আমি মনে করছি চা বানানোর দেখার মধ্যে একটা ফ্যান্টাসি আছে। <laughs> চাটা এনজয় শুরু হয় চা বানানোর শুরু থেকেই। সো আমি ওই এনজয়মেন্টটা নেওয়ার জন্যই ওখানে গিয়েছিলাম যে সরাসরি বানানো দেখে হাতে করে নিয়ে আসবো। সো আমার চা রেডি, চলুন একটা জায়গাতে গিয়ে বসি। এসে বসতে না বসতেই দেখি সমবয়সী কিছু মেয়েরা, অল্প বয়সী মেয়েরা জাস্ট তারা তাদের মতো এনজয়মেন্ট করার জন্য নৌকাতেই উঠে বসছে। আসলে প্রত্যেকটা বয়সেরই একটা আলাদা আলাদা একটা মজা আছে। তারা হয়তো তাদের এই মজার সময়টা পার করতেছে, তাদের জন্য বেস্ট উইশেস।
প্রাণ ভরা উচ্ছ্বাস নিয়ে একটা কাপল নৌকা থেকে নেমে আসলো। তারা তাদের রিফ্রেশমেন্ট একদম একদম ছুটায় রিফ্রেশমেন্ট নিছে। সো আমার আমারও আসলে মোটামুটি ট্রিপটা এখানে শেষের পথে। অনেকক্ষণ ধরে আসলাম, চা খেলাম, এনজয় করলাম। লোকেশন ডেসক্রিপশন বক্সে দেয়া থাকলো। আর চ্যানেলটির সাথে থাকতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ thank you.